বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে রেকর্ড মূল্যে ই-নামজারি বা মিউটিশন করতে হয়। একটু লক্ষ্য করি বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে রেকর্ড মূল্যে নামজারি বা মিউটিশন করতে হয়। তাই কাজ দেখার আগে আমার একটি অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওস পাওয়ার জন্য। তা চলুন আজকে আমি কাজ শুরু করি। প্রথমেই ক্রোম ব্রাউজারের উপর ক্লিক, তারপর গুগল সার্চ বাটনে লিখতে হবে land gov BD. Google search বাটনে লিখতে হবে ল্যান্ড গভ বিডি। চলে আসলে আমার পরবর্তী ধাপ, নামজারি আবেদনের উপর ক্লিক করলাম। দেখেন চলে আসলে আমার পরবর্তী ধাপ। নিচে লেখা আছে নির্দেশিকা, টিউটোরিয়াল, নামজারি আবেদন, খসড়া আবেদন, আবেদনের সর্বশেষ অবস্থা। তা যেহেতু আমি নামজারির জন্য আবেদন করব বা মিউটেশনের জন্য আবেদন করব, তার জন্য নামজারি আবেদনের উপর ক্লিক। আমি আবারও বলছি, নামজারি আবেদনের উপর ক্লিক। দেখেন এখানে চলে আসলো আমার পরবর্তী ধাপ। এখানে লেখা আছে নতুন নামজারি আবেদনের কোড ফি নম্বর তৈরি করতে চাই। যেহেতু আমি আবেদনটি করতে চাই, তাহলে অবশ্যই আমার কোড ফি নম্বর তৈরি করতে হবে। তাহলে আমি নতুন নামজারি আবেদন কোড ফির উপর ক্লিক করলাম। চলে আসলো আমার পরবর্তী ধাপ। এখানে লেখা আছে দেখেন লাল কালি দিয়ে, আপনি যে উপজেলায় নামজারির আবেদন করতে চাচ্ছেন তাহা সিলেক্ট করুন। তাহলে আমার বিভাগ ঢাকা দিলাম, জেলা মাদারীপুর, উপজেলা কালকিনি, নাম আমি যার নামে মিউটেশন করব তার নাম দেব এখানে আলাউদ্দিন তালুকদার। আলাউদ্দিন তালুকদার, ঠিকানা তার গ্রামের নাম, মানে পুরো ঠিকানা এখানে লিখতে হবে। সস্তা, কলসরি সস্তা, ডাকঘর ডাকঘর ফাঁসিয়াতলা। অবশ্যই তার আইডি কার্ড দেখিয়ে লিখবেন। তার আইডি কার্ডে যেভাবে নাম বা ঠিকানা দেওয়া আছে ঠিক ওইভাবেই নামগুলো এখানে লিখতে হবে। ফাঁসিয়াতলা, উপজেলা কালকিনি, জেলা মাদারীপুর। তারপর একটি মোবাইল নাম্বার দেবেন, যার মিউটিশন করবেন তার এই নাম্বার, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তাতে সবচেয়ে ভালো হয়। আমি আবারও বলছি, যার আবেদন তারই মোবাইল নাম্বারটা দিবেন, সবচেয়ে বেশি ভালো হবে। তো আমি তার মোবাইল নাম্বারটা দিলাম। তারপর তার জাতীয় পরিচয়পত্র নাম্বার। দেখেন বন্ধুরা, মোবাইল নাম্বারটা আমার ভুল হয়েছে, সরি। তার জন্ম তারিখ 1972 মাস মার্চ 11 তারিখ। দেখেন, যেহেতু আমার ঠিকানাটা কয়েকবার লেখা লাগবে, তাই আমি ওই ঠিকানাটি কপি করে আরেকখানে পেস্ট করে রাখবো। দেখেন বন্ধুরা, আমি বিভাগ ঢাকা, জেলা মাদারীপুর, উপজেলা কালকিনি, তার নাম এবং তার ঠিকানা অবশ্যই আইডি কার্ডের যেরকম আছে সেইভাবে লিখতে হবে। তারপর মোবাইল নাম্বার, তারপর তার আইডি নাম্বার এবং জন্ম তারিখ দিলাম। তারপর পরবর্তী ধাপের উপর ক্লিক। তারপর আমার লেখা আছে আপনার নামজারি আবেদন কোড ফি নম্বর এত, কোড ফি 20 টাকা। কোড ফি প্রদান করার জন্য নিচের যে কোনো একটি অপশনে সিলেক্ট করে অগ্রসর করুন। যেহেতু আমি এখন কোড ফির 20 টাকা জমা দেব, তাই ইন্টারনেট ব্যাংকের মাধ্যমে আমি জমা দেব। তাই ইন্টারনেট ব্যাংকের উপর ক্লিক, অগ্রসরের উপর ক্লিক। বিকাশ দিয়ে যেহেতু দিব, আমি বিকাশ দিয়ে দেব, বিকাশ ক্লিক, পেমেন্ট ক্লিক। এখন আমার বিকাশ নাম্বার দিয়ে আমি কোড ফির 20 টাকা জমা দেব, তাহলে বিকাশ নাম্বার দিতে হবে। যেহেতু বন্ধুরা আমার একটু কিবোর্ডে সমস্যা করে। দেখেন এখানে আবেদন কোড ফি নাম্বার প্রদান করতে হবে, তাহলে আবেদন কোড ফি আমি পেস্ট করলাম। তারপর আমার মোবাইল নাম্বার প্রদান করতে হবে।
আমি কোড ফি পেস্ট করলাম, তারপর আমার মোবাইল নাম্বার আমি দিলাম, তারপর ভেরিফাইয়ের উপর ক্লিক। দেখেন চলে আসলো আমার পরবর্তী ধাপ। এখানে লেখা আছে আপনার নামজারি আবেদন কোড ফি পরিশোধিত, আপনি নিচের তথ্যগুলো পূরণ করে অগ্রসর হতে পারবেন। এখন দেখেন, যেহেতু মালিকানা সূত্রে ক্রয়, ওয়ারিশ, হেবা, ডিগ্রি, নিলাম, বন্দোবস্ত, অগ্রাধিকার অন্যান্য, যেহেতু আমি এটি রেকর্ড মূলে নামজারি আবেদন করতেছি তাই আমার অন্যান্যের উপর ক্লিক করতে হবে। অন্যান্যের উপর ক্লিক থেকে এখানে লিখে দিতে হবে রেকর্ড মূলে। তাহলে আমার রেকর্ডীয় মূলে, ঠিক আছে। এখন আমি অন্যান্যের উপর ক্লিক করে লিখলাম রেকর্ডীয় মূলে। এখন আমি সামনে অগ্রসর হই। ক্রেতা, বাদী বা গ্রহীতার তথ্য, যেহেতু এটি ব্যক্তি মালিকানা জমির জন্য আবেদন করব, আর যদি প্রতিষ্ঠানের মালিকের জন্য হয় তাহলে প্রতিষ্ঠানের মালিকের উপর ক্লিক করতে হবে। যেহেতু আমি ব্যক্তি মালিকানা জমির উপর আবেদন করব তাই ব্যক্তির উপর ক্লিক করলাম। 18 বছর ঊর্ধ্বে হলে গ্রহীতার জাতীয় পরিচয়পত্র আছে কিনা, হ্যাঁ সে 18 বছর উপরে, তাই আমি হ্যাঁ ক্লিক করলাম। সে গ্রহীতা নিজেই, তারপর গ্রহীতার উপর ক্লিক। এখন এখানে জাতীয় পরিচয়পত্র দিতে হবে। ওনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা আমি দেবো এখানে। তারপর ওনার জন্ম তারিখ এখানে বসাতে হবে। জন্ম তারিখ 1972 মার্চ 11। তারপর আবার ওনার নাম লিখতে হবে, যে ব্যক্তির নামে আমি আবেদন করতেছি, আলাউদ্দিন তালুকদার। অবশ্যই তার নামটি আইডি কার্ড অনুযায়ী লিখতে হবে। তারপর তার পিতার নাম এসকেন তালুকদার, তার মাতার নাম হাজেরা বিবি। সে হলো পুরুষ, তাই আমি লিঙ্গ পুরুষ দিলাম। এবার আমার মোবাইল নাম্বার দিতে হবে, যেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি।
তারপর মৌজা নির্বাচন করুন, ঢাকা বিভাগ, জেলা মাদারীপুর, উপজেলা কালকিনি, মৌজা কোলচুরি সস্তা। দেখেন কোলচুরি সস্তা দিলাম। তারপরে আবেদনের সংক্রান্ত ঘোষণা, সর্বশেষ রেকর্ড অথবা নামজারি হতে নামজারি মালিকানা ধারাবাহিক আছে কিনা, হ্যাঁ। দ্বিতীয় নম্বর, আবেদনকারীর দলিল মূলে মালিকানা দাবি ও হিস্যা ঠিক আছে কিনা, হ্যাঁ। আবেদিত জমি দখলে আছে কিনা, হ্যাঁ। আংশিক খাস অবলিক আংশিক অর্পিত আংশিক অগ্রাধিকারকৃত আছে কিনা, না। আবেদিত জমিতে কোনো দেওয়ানি মামলা আছে কিনা, না। জমিতে সরকারি স্বার্থ আছে কিনা, না। সর্বশেষ অর্থ বছরে ভূমি উন্নয়ন কর পরিশোধ করছে কিনা, হ্যাঁ। আবেদন তফসিলভুক্ত জমির সর্বশেষ জরিপের তথ্য, যে আমি এসএ দিয়ে বা বিআরএস দিয়ে বা সিআরএস দিয়ে কোনটা দিয়ে আমি মিউটেশন করছি। যেহেতু আমি মিউটেশন করতেছি আমার বিআরএস দিয়ে, আমি বিআরএস এর উপর ক্লিক করলাম। আবেদন বর্ণিত তফসিল জমি, হ্যাঁ। গ্রহীতাদের এই জমিতে বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা, না। দেখেন বন্ধুরা, এখন আমি পরবর্তী ধাপের উপর ক্লিক করলাম। জাতীয় পরিচয়পত্রের সাথে হুবহু মিল রেখে তথ্য পূরণ করা হয়েছে, হ্যাঁ। এখন আমি যে মোবাইল নাম্বার দিয়েছি ওই মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে, একটু অপেক্ষা করুন, ওটিপি চলে আসছে। আমি ওটিপি বসালাম। তারপর একটি বাটনে ক্লিক দিয়ে যাচাইয়ের উপর ক্লিক। দেখেন যেহেতু আমার যাচাইকৃত সব সঠিক, তাই সবুজ কালি দিয়ে লেখা আসছে যাচাইকৃত। যদি আমার আইডি কার্ডের সাথে না মিল হতো তাহলে এখানে লাল কালি দেখাতো। যেহেতু আমার আইডি কার্ড অনুযায়ী তথ্য ঠিক আছে, তাই পরবর্তী ধাপের উপর ক্লিক। চলে আসলে আমার পরবর্তী ধাপ। এখন আমার এখানে বসাতে হবে খতিয়ান, দাগ নাম্বার, এটি খতিয়ান নাম্বার হলো 764, তাই ভেরিফাই করে নিলাম আমি। তারপর আমার দাগ নাম্বার 3268, 3268, জমির পরিমাণ 5 শতাংশ, 0.0।
500। দলিল নাম্বার বসাতে হবে এখন আমার, যেহেতু আমি একটি রোগীর রেকর্ড মূল্যে করছি তাই আমার কোনো দলিল বা তারিখ নাম্বার বসানোর দরকার নেই। আমি সাব রেজিস্ট্রার অফিসের নাম এখানে, যে আমি কোন রেজিস্ট্রার অফিসের অধীনে কাজ করতেছি, যেহেতু আমি কালকিনির অধীনে, আমি তাই কালকিনি সিলেক্ট করলাম। দেখেন বন্ধু, তো আমার দাগ খতিয়ান এবং জমি সঠিকভাবে মিলিয়ে নিতে হবে। 764, 32, 68, 5 শতাংশ, ঠিক আছে। এখন আমার পরবর্তী ধাপ আমি পূরণ করব। দেখেন আমার নাম, মালিকের ধরন, ব্যক্তিগত বা মালিকানাধীন যাচাইকৃত তথ্য। দেখেন আমার তথ্যগুলো সব সঠিক আছে। তাহলে আমি আমার জেলা সিলেক্ট করব এখন, মাদারীপুর উপজেলা, কালকিনি। দেখেন এখন আমার এই ঠিকানা, আমি যার নামে মিউটেশন করতেছি তার ঠিকানা বসাতে হবে। যেহেতু আমার ঠিকানা আমি আগেই লিখে রেখেছিলাম, এখান থেকে কপি করে পেস্ট করে দেবো এখানে। এখন আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর ছবি সংযুক্ত করতে হবে, লেখা আছে ছবি সংযুক্ত করুন, তারপর ক্লিক। তারপরে আমার ওই ফাইল থেকে ছবি বসাতে হবে, দেখেন ডাবল ক্লিক, ছবি চলে আসবো। তো পরবর্তীতে আমার ঠিকানা বসাতে হবে, একই ঠিকানা যেহেতু আমি পেস্ট করে দিলাম। তারপর ছবি আনতে হলে ছবির উপর ক্লিক। দেখেন আমার চলে আসলে সম্পূর্ণ। আমি সুন্দরভাবে মিলিয়ে নিতেছি, আপনারা অবশ্যই সুন্দরভাবে মিলিয়ে নেবেন। একবার ভুল হলে কিন্তু সমস্যা আছে, এগুলো আবার সংশোধন করতে অনেক টাকা খরচ এবং হয়রানি হতে হয়। যেহেতু আমারটা ঠিক আছে, তারপর পরবর্তীর উপর ক্লিক। চলে আসলে আমার পরবর্তী ধাপ। এখানে লেখা আছে দাতার তথ্য প্রদান করুন, খতিয়ান নম্বর, তারপর দাতার তথ্য সংযোজন করুন, মানে এই জমিটি কার নাম থেকে কর্তন করা হবে তার তথ্য এখানে দিতে হবে। যেমন আমি এক রহিমের থেকে জমিটি কিনছি, এখন আমার নামে আমি মিউটেশন করব, তাহলে এখানে রহিমের ঠিকানা বসাতে হবে। আর এটা যেহেতু রেকর্ডীয় মূলে ওনার নাম থেকে উনি আলাদা করে নিতে আসে, পর্চায় অনেকগুলো নাম আছে, সেই ক্ষেত্রে ওইখান থেকে ওনার নামটুকু বা ওনার জমিটি উনি আলাদা করবে। তাই দাতার তথ্যের উপর ক্লিক করা, ওই মালিকের নাম আলাউদ্দিনই হবে, আলাউদ্দিন তালুকদার আলাউদ্দিন তালুকদার। যেহেতু রেকর্ড মূল্য হচ্ছে তাই আলাউদ্দিনের নামে মিউটেশন হবে, আলাউদ্দিনের নাম কেটে, তাই আমি আলাউদ্দিনের নামে দিয়েছি। যদি আলাউদ্দিনের নামে পরিবর্তে রহিমের নামে মিউটেশন, রহিমের থেকে জমি কিনতো, তাহলে এই আলাউদ্দিনের নাম বাদ দিয়ে রহিম লেখা হতো। যেহেতু আমি জীবিত, এখানে আলাউদ্দিন জীবিত, তাই জীবিত দিলাম। হোল্ডিং নাম্বার 764। এখন আমার মোবাইল নাম্বার দিতে হবে। ওই ব্যক্তির মোবাইল নাম্বার দিলাম আমি। জমির পরিমাণ কতটুকু? আমার জমির পরিমাণ হলো 5 শতাংশ, 0.0500। তা আলাউদ্দিনের জেলা উপজেলা ঠিক আছে, নাম যেহেতু ঠিকানা ওনার নাম থেকে আমি কর্তন করছি তাই ওনার ঠিকানা এখানে বসবে। যদি অন্য কারো হতো তাহলে অন্য কারো নাম এখানে বা ঠিকানা হতো। দেখেন আমি এখন আমার সংযোজনের উপর ক্লিক চলে আসলো। এখন খতিয়ান, যেহেতু আমি রেকর্ডীয় মালিকের মিউটেশন করতেছি এই কারণে আমার খতিয়ান রেকর্ড থেকে নাম পর্চাটা এখানে বসাতে হবে। দেখেন বন্ধুরা, আমি আবারও বলছি, যেহেতু রেকর্ড মূল্যে আমি এই মিউটেশন করতে আসি তাই ওই রেকর্ডের বা ওই পর্চাটার ছবিটা এখানে সংযোজন করতে হবে। আর যদি আমি ক্রয় বা বিক্রয় থেকে করতাম তাহলে দলিল পর্চা সবগুলো এখানে সংযুক্ত করা লাগতো। যেহেতু রেকর্ড মূল্যে তাই শুধুমাত্র খতিয়ানটা আর ছবিটা সংযোগ করলে হয়, আর কিছু লাগে না। পিডিএফ ফাইলে অবশ্যই হতে হবে, জেপি ফাইল হলে হবে না। পিডিএফ ফাইলে এখানে আপলোড করতে হবে। তাহলে সংযোজনের উপর ক্লিক, দেখেন আমার এখানে লেখা আছে 764, এই 764-এর উপর ক্লিক। দেখেন যেহেতু আমার আর কোনো তথ্য নেই তাই আমি এই টিক বাটনের উপর ক্লিক দিলাম, বক্সের উপর ক্লিক করলাম, তারপর আবেদন দাখিল করুনের উপর ক্লিক। আপনি কি আপনার আবেদনটি দাখিল করতে ইচ্ছুক? হ্যাঁ। দেখেন আপনার আবেদনের ট্র্যাকিং নাম্বার এবং নোটিশে জারি ফি 50 টাকা। এখন আপনার 50 টাকা এখানে প্রদান করতে হবে। তাই 50 টাকা প্রদান করতে হলে ইন্টারনেট ব্যাংকের উপর ক্লিক, অগ্রসরের উপর ক্লিক, বিকাশের উপর ক্লিক, পেমেন্টের উপর ক্লিক। আমার এখানে পেমেন্ট করতে হবে। এখানে আমার মোবাইল নাম্বার দিতে হবে, বিকাশ নাম্বার এখানে বসাতে হবে। তারপর কনফার্মের উপর ক্লিক, মোবাইলে একটি মেসেজ আসবে, ওটিপি আসবে। যেহেতু আমার ওটিপি চলে আসলো 72, তারপর কনফার্মের উপর ক্লিক। তারপর আমার পিন নাম্বার বসাতে হবে, আপনি আপনার পিন নাম্বার বসাবেন, তারপর কনফার্মের উপর ক্লিক। দেখেন বন্ধুরা, আমার অলরেডি মিউটেশনটা হয়ে গেছে। দেখেন, আবেদনের ফিস দাখিল সংক্রান্ত তথ্য এবং আবেদন নাম্বার, অবশ্যই এই আবেদন নাম্বারটি সংরক্ষণ করে রাখবেন। আপনার মোবাইল নাম্বার এবং আপনার আইডি কার্ড দিয়ে আপনি পরবর্তীতে ঘরে বসে এই আবেদন নাম্বার দিয়ে সার্চ দিয়ে দেখতে পারবেন যে আপনার আবেদনটি কোন অবস্থায় আছে বা কতদূর হয়েছে। দেখেন, এখন আমার দুইটি ডাউনলোড করতে হবে। দেখেন এখানে লেখা আছে আপনার আবেদন নম্বর। তো যেহেতু আমি আবেদনটি প্রিন্ট করব তাই আবেদনের উপর ক্লিক। দেখেন চলে আসলো আমার আবেদন কপি। এখন আমি এটি ডাউনলোড করে নেব। তারপর আসছে আমার পেমেন্ট রিসিট, মানে আমি যে টাকা পেমেন্ট করছি সেটা রিসিপ্টটা ডাউনলোড করে নিতে হবে। তাই পেমেন্ট রিসিপ্টের উপর ক্লিক। দেখেন চলে আসলো আমার পেমেন্ট রিসিপ্ট। বন্ধুরা, আমার আবেদন নাম্বার, এটি হচ্ছে পেমেন্ট রিসিপ্ট। এটি আমরা ডাউনলোড করে আমি আমার নিকটবর্তী তহসিলদারের কাছে বা ভূমি অফিসে এটি জমা দিয়ে দেব। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে রাখবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। আপনাদের লাইক বা কমেন্ট দেখলে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ বাড়ে। তো বেশি কথা না বলে আজকে এই পর্যন্ত শেষ করলাম। খুদা হাফেজ।